নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হল ভারতের গুজরাট রাজ্যে নর্মদা নদীর তীরে স্ট্যাচু অফ ইউনিটি অবস্থিত। পরের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? উত্তরটি হল সৌরজগতের বৃহত্তম গ্রহ হল বৃহস্পতি, যা প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য তামা উৎপাদনে প্রথমে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল মধ্যপ্রদেশ রাজ্য তামা উৎপাদনে ভারতের মধ্যে প্রথমে রয়েছে, কারণ এই রাজ্য দেশের মোট তামা উৎপাদনের প্রায় পঞ্চান্ন শতাংশ সরবরাহ করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম এআই হসপিটাল চালু হয়েছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল চীন দেশের বেইজিংয়ে এই হাসপাতালটি পরীক্ষামূলকভাবে চালু হয়েছে, যার নাম এজেন্ট হসপিটাল, যেখানে মানব চিকিৎসক এবং নার্সদের বদলে এআই চালিত এজেন্টরা রোগীদের পরিষেবা দেবে। পরের প্রশ্ন, মানুষের মাথার খুলিতে মোট কতগুলো হাড় থাকে? উত্তরটি হল মানুষের মাথার খুলিতে মোট বাইশটি হাড় থাকে, যার মধ্যে আটটি করোটির এবং চোদ্দটি মুখের হাড়। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের ভেনিস বলা হয়? উত্তরটি হল কেরালার আলেপ্পি বা আলাপুঝা শহরকে ভারতের ভেনিস বলা হয়, কারণ এখানকার সুন্দর ব্যাকওয়াটার, শান্ত জলাশয় এবং হাউস বোটের কারণে শহরটিকে এই পরিচিতি দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি উপকার হয়?
উত্তরটি হলো, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। তাছাড়া পেয়ারা ভিটামিন এতে সমৃদ্ধ, তাই পেয়ারা খেলে চোখের দৃষ্টি ভালো থাকে। পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তরটি হল, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ হল ত্বক বা চামড়া। তবে অভ্যন্তরীণ অঙ্গগুলির মধ্যে সবচেয়ে বড় হল যকৃৎ। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো রক্ত পাওয়া যায় না? উত্তরটি হল, মানুষের চোখের কর্নিয়া হল এমনই এক অংশ যেখানে কোনো রক্ত পাওয়া যায় না। পরের প্রশ্ন, আজকাল রূপার গহনার চল দিন দিন বেড়ে চলেছে, কিন্তু রূপার রাসায়নিক প্রতীক কি? উত্তরটি হল, রূপার রাসায়নিক প্রতীক হল এজি বা আর্জেন্টাম। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ডিমের ঝুড়ি নামে পরিচিত? উত্তরটি হল, অন্ধ্রপ্রদেশ রাজ্য ডিমের ঝুড়ি নামে পরিচিত। পরের প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? উত্তরটি হল, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বসন্ত উৎসব পালন করা হয়? উত্তরটি হল, পশ্চিমবঙ্গ রাজ্যে বসন্ত উৎসব পালন করা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা কে এঁকেছিলেন? উত্তরটি হল, ইতালীয় রেনেসাঁসের শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা এঁকেছিলেন। তবে বর্তমানে এটি ফ্রান্সের প্যারিসে লুভ্র মিউজিয়ামে সংরক্ষিত আছে। পরের প্রশ্ন, প্রতিদিন রাতে রুটি খাওয়া কি ভালো?
উত্তরটি হল, প্রতিদিন রাতে রুটি খাওয়া ভালো কিনা তা নির্ভর করে ব্যক্তির স্বাস্থ্য, রুটির ধরন এবং পরিমাণের ওপর। তবে প্রতিদিন রাতে রুটি খাওয়ার আগে একজন পুষ্টিবিদের পরামর্শ নেওয়া ভালো। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হল, বাংলাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। পরের প্রশ্ন, কোন ভারতীয় ফুটবলার কালো হরিণ নামে পরিচিত? উত্তরটি হল, ভারতীয় ফুটবলার I am Vijayan কালো হরিণ নামে পরিচিত। পরের প্রশ্ন, বাদুড়ের ডানাকে কি বলা হয়? উত্তরটি হল, বাদুড়ের ডানাকে বলা হয় প্যাটাজিয়াম, যা এক ধরনের পরিবর্তিত সামনের অঙ্গ, যেখানে চারটি লম্বা আঙ্গুল এবং বাহুর হাড়ের মাঝখানে পাতলা চামড়ার ঝিল্লি বিস্তৃত থাকে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে ফর্সা হয়? উত্তরটি হল, রাতে ঘুমানোর আগে নিয়মিত দুধের সাথে কাঁচা হলুদ মিশিয়ে পান করলে ত্বক উজ্জ্বল হতে শুরু করে। পরের প্রশ্ন, প্রস্রাবের সমস্যায় কোন সবজি খাওয়া উপকারী? উত্তরটি হল, প্রস্রাবের সমস্যার জন্য শসা, পালং শাক, ব্রোকলি, চিচিঙ্গা, লাউ, কুমড়া খাওয়া প্রচণ্ড উপকারী। তবে দিনে যথেষ্ট পরিমাণে জল পান করতে হবে। পরের প্রশ্ন, রাতে কোন পাতা খেলে শক্তি বাড়ে? উত্তরটি হল, রাতে অশ্বগন্ধার পাতা খেলে শক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে? উত্তরটি হল, আঙ্গুর ফল খেলে এবং কমলা লেবু খেলে মাথা ব্যথা দ্রুত কমে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।